সোমবার দীপাবলির রাত্রেই বিষাদের সুর কেশিয়াড়ির বড়চাটি এলাকায়। বিধ্বংসী আগুনে পুড়ে ছাই হলো এলাকার দুটি বাড়ি। পশ্চিম মেদিনীপুর জেলার কেশিয়াড়ির খাজরা গ্রাম পঞ্চায়েতের বড়চাটি এলাকার সর্বেশ্বর মাইতি ও সুরেন মাইতির ঘরের চালে দাউ দাউ করে জ্বলছে আগুন। সাধারণ মানুষ উপস্থিত হয়ে আগুন নেভানোর চেষ্টা চালিয়ে গেলেও ব্যর্থ হয়। তখন খবর দেওয়া হয় দমকলে। দমকলের একটি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছে স্থানীয়দের প্রচেষ্টায় প্রায় দু ঘন্টা পর আগুন নিয়ন্ত্রণে আনে। তবে পুড়ে ছাই হয়ে যায় বাড়ির মধ্যে থাকা জিনিসপত্র। যদিও এলাকাবাসী ও পরিবারের লোকের দাবি, এলাকায় বাজি বা ফানুস থেকেই এই আগুন লেগেছে। এলাকাবাসীর দাবি, ফানুস এসেই সর্বেশ্বর মাইতির খড়ের চালের উপর প্রথমে পড়ে, তারপর দাউ দাউ করে জ্বলে ওঠে চালটি। আর তাই তার বাড়ির পাশেই সুরেন মাইতির বাড়িতেও সেই আগুন ছড়িয়ে পড়তেই সেই বাড়িও পুড়ে যায়। ঘটনাস্থলে কেশিয়াড়ি থানার পুলিশ পৌঁছে বিষয়টি খতিয়ে দেখে। তবে আলোর উৎসবের সময় মানুষের আনন্দে আত্মহারা হয়ে গিয়েই এই ধরনের দুর্ঘটনার সম্মুখীন হয়ে দুটি পরিবার কার্যত অন্ধকারে ভরে গেল বলে দাবি স্থানীয় মানুষদের। পশ্চিম মেদিনীপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM News.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।